নমস্কার, মুক্তির গল্প কবিতায় সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। আমার আজকের নিবেদন লেখক বুদ্ধদেব গুহর লেখা গল্প পহেলি পেয়ার। চলুন শুনতে থাকুন। হাঁটা পথে মাইল তিনেক পড়ত, 45 মিনিট থেকে 1 ঘন্টার পথ, টাঙ্গায় গেলে 15 থেকে 20 মিনিট। মাঝে মাঝে যেতাম পাশের বাড়ির ভোমরা ভাবির জন্যে সুরমা কিনতে, কি আতর কিনতে, কখনো বা যেতাম বেনারসি মঘাই পান খেতে। সন্ধেবেলা পুরো জায়গাটার চেহারাই পাল্টে যেত। গোফে আতর মেখে ফিনফিনে আদ্যির পাঞ্জাবি পরে সাদা ঘোড়ায় টানা একলা এক্কা চালিয়ে কত শত নবাবেরা আসতেন, নানা রকম নবাব সবাই আসতেন। দোতলা বাড়িগুলোর মহলে মহলে ঝাড় লণ্ঠন জ্বলত। জর্দার খুশবু, সারেঙ্গির গজের গুমরানি, অশান্ত ঘোড়ার পা ঠোকার আওয়াজ এবং তার সঙ্গে মাঝে মাঝে বারান্দায় হঠাৎ দেখা দেওয়া দু একজন সুগন্ধি শরীরিনী। কেয়া ফুলের গন্ধ যাদের চুলে, জিনপরির মায়া যাদের চোখে, পান খেয়ে ঢোক গিললে যাদের ফর্সা স্বচ্ছ গলায় নীল উপশিরারা লাল হয়ে যায়, সেই সব কত শত নাম না জানা না জানা সুন্দরীদের, গায়িকাদের। এরা কেউ সকালবেলায় গায় না, আশ্চর্য। সমস্ত মহল্লা ঘুমিয়ে থাকে সকালে বাসি ফুলের স্মৃতি নিয়ে। ফরাসে ইতস্তত তাকিয়া ছড়ানো থাকে, ক্লান্ত সারেঙ্গি গা খুলে শুয়ে থাকে। জানালা দিয়ে কোনো ভিনদেশি মাছি এসে তারে তারে নেচে বেড়ায় অলস হাওয়ায়, পিরিং পিরিং করে একলা ঘুরে সুর চমকায়। বাইজির পেলব গা ঘেঁষে শুয়ে থাকা কাবুলি বেড়ালটি হয়তো ঘুম ভেঙে এসে মেহফিলের ঘরে হাই তুলে বলে, মিয়াও মিয়াও, মুঝে কুছ তো পিয়াও। অথচ যেমনি 5টা বাজে, পাথরে পাথরে রোদের উষ্ণতা থাকে শুধু। রোদের পরশ যখন মুছে যায়, পথে পথে টাঙাগুলো যখন মাতালের মতো টলতে টলতে ঝুমঝুমি বাজিয়ে চলে, তখন তার চারদিকে একটা ব্যস্ততা পড়ে যায়। বিকেল থাকতে থাকতে মুজাব্বার বাগানে ঢোকে ফুল তুলতে, আমাদের মাছিন্দার বাড়িতে। মুজাব্বার আমাদের খিদমতগার, রহমানের ভাইপো। আমি তখন কলেজে পড়ি। গরমের ছুটিতে মাছিন্দাতে গেছি। ঠাকুমা আছেন শুধু।
বিন্ধ্যবাসিনীর মন্দিরে পুজো দেন, গঙ্গায় স্নান করেন এবং আমাকে ভালোটা মন্দটা রেঁধে খাওয়ান। পড়াশোনা করতে চাই, নিজেকে বারবার শাসন করি, বকি, কিন্তু দুপুর থেকে যেই ঝুরঝুর করে গাছের পাতায় পাতায় হাওয়া দেয়, শুকনো পাতা ওড়ে, টিয়া পাখির ঝাঁক ট্যাঁ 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 করে তীক্ষ্ণ সুর ছড়িয়ে গঙ্গার দিক থেকে উড়ে আসি, মনটা উদাস উদাস লাগে। পথ বেয়ে মছিন্দার পথে ভাড়ার টাঙা টুংটুঙিয়ে চলে, পড়া হয় না। বারান্দার চেয়ারে বসে মুজাব্বরের প্রতীক্ষায় পথ চেয়ে থাকি। রোজ মুজাব্বর ফুল তোলে, শুধু গোলাপ, লাল গোলাপ, কাটা মুড়িয়ে ডাটা ভাঙে, তারপর ঝুড়ি ভরে চলে যায় মির্জাপুরে বাইজি পাড়ায়। ঘরে ঘরে ফুল দেয় ও, ওকে রোজ দেখি আর হিংসা হয়। ঠাকুমা ঘরের ইজি চেয়ারে বসে গুনগুনিয়ে অতুল প্রসাদের গান করেন, আমার বাগানে এত ফুল। আমি মুজাব্বরের জগতের কথা ভাবি আর কৌতূহলে কাঁদি। মুজাব্বর আমার চেয়ে বয়সে সামান্যই বড় হবে, অথচ পৃথিবীর ও কত জানে, শোনে, কত বোঝে। সকালে ও যখন আমাকে পথ দেখিয়ে দূরে তিতির মারতে নিয়ে যায়, তখন ওকে আমার কাছের মানুষ বলে মনে হয়। কিন্তু যেই বিকেল হয়ে আসে, হাসনুহানার গন্ধ হাওয়ার সঙ্গে মিশে বুকের মধ্যে মোচড় দিতে থাকে, অমনি ও যেন হঠাৎ অনেক দূরে চলে যায়, ও যেন মুহূর্তের মধ্যে অনেক বড় হয়ে যায়, আমার গুরুজন হয়ে ওঠে। ও যে জগতে প্রবেশ করে, যে জগতের চৌকাঠ মারানোর কোনো উপায় নেই আমার। সেই মুহূর্তে প্রতিদিন মুজাব্বরকে আমার বড় হিংসে হয়। একদিন ওকে বলেই ফেললাম, কিন্তু প্রথমে ও কিছুতেই রাজি হলো না। বলল, গুন্ডা বদমাশ আছে, মির্জাপুর খতরনাক জায়গা, এক মানুষ লম্বা লাঠি নিয়ে লোকে পথে হাট ঘাটে চলাফেরা করে, তুমি কি করতে যাবে? তাছাড়া ঠাকুমা জানলে কেলেঙ্কারি হবে, আমার চাকরি তো যাবেই, কাকার চাকরিটাও যাবে। কিন্তু আমি ওর প্রায় পা ধরতে বাকি রাখলাম। শেষকালে আমার নাছোড়বান্দা দেখেও বলল, আচ্ছা চলো, কাল চলো। মুজাব্বর যে সময়ে যায় তেমনি আগে চলে গেল। ওর নির্দেশ মতো যথাসময়ে পানের দোকানটির সামনে এসে দাঁড়ালাম।
দোকান জোড়া আয়না, নানা লোকে পান কিনছে, মিঠি মিঠি বলছে। লখনৌর লোকের মতো মির্জাপুরের লোকেদেরও বড় মিঠি জবান। আয়নায় নিজের মুখের ছায়া পড়তেই দেখলাম চোখ মুখ লাল হয়ে গেছে। পরীক্ষার প্রশ্নপত্র পাবার আগে যেমন লাগে তেমন লাগছে, কান গরম। এমন সময়ে মুজাব্বর এলো এবং মনে হলো ওই যেন প্রশ্নপত্র। ও আসতেই ভয়টা প্রায় উবে গেল, রইল শুধু কৌতূহল। এগোতে এগোতে মুজাব্বর বলল, টাকা এনেছ? টাকা কিসের? টাকা না তো, তারা কি তোমার সুরত দেখে গান শোনাবে? এটা সত্যিই ভাবিনি। বললাম, সঙ্গে 10 টাকার একটা নোট আছে, ঠাকুমা জন্মদিনে দিয়েছিলেন। ও হাসল, বলল, ঠিক আছে, 10 টাকায় শুধু মুখ দেখতে পাবে, গান শোনা হবে না। খুবই মনক্ষুণ্ণ হলাম। তখন আর কিছু করারও নেই। যেসব লোকও পথে আসছিল যাচ্ছিল তারা আমার দেখে অবাক হচ্ছিল। দু একজন সব মন্তব্য টন্তব্য করল, হেসে উঠল। মুজব্বর আমাকে নিয়ে একটি বাড়ির ভিতরে ঢুকে পড়ল, দোতলায় উঠে গেল। চক মিলানো বাড়ি, ভিতরে চাতাল, তার চারপাশে দোতলা ঘোরানো বারান্দা। কোনো ঘরের দরজা বন্ধ, কোনো ঘরের দরজা খোলা। কয়েকটি ঘর থেকে সারেঙ্গির আওয়াজ শোনা যাচ্ছে, গান শোনা যাচ্ছে। মুজব্বর বলল, সব ঘরে ঢুকে কি করবে? সবাইকে দেখলে ভালো লাগবে না, যাকে দেখলে ভালো লাগবে তার ঘরে নিয়ে যাব। আমি বারান্দায় দাঁড়িয়ে রইলাম। ও যে যে ঘরে মেহমান এসেছেন সে সে ঘরে ফুল দিয়ে এলো। তারপর আমায় নিয়ে সে বাড়ি থেকে বেরিয়ে এসে পাশের বাড়িতে পৌঁছে সটান দোতলায় উঠে একটি ঘরে ঢুকে পড়ল। ঘর মানে ফ্ল্যাটের মতো, একটির বেশি ঘর আছে, মধ্যে একটুখানি প্যাসেজ। সেই প্যাসেজ পেরিয়ে গিয়ে একটি বিরাট ঘরে গিয়ে পৌঁছলাম। পৌঁছেই থমকে দাঁড়ালাম। ধবধবে ফরাস পাতা মোটা গদির উপর, দেওয়ালে হেলানোভাবে টাঙানো আয়না, আয়নার নিচে সারি দেওয়া দুধ সাদা তাকিয়া একটার পর একটা সাজানো, মাথার উপর থেকে ঝাড় লণ্ঠন চলছে। একটি ছিপছিপে মেয়ে আমাদের দিকে পিছন ফিরে জানালার গরাদ ধরে দাঁড়িয়েছিল। ফুল সাজানো বেনিটি পিঠ থেকে টান টান হয়ে ঝুলেছিল নিচে। জানালা দিয়ে কিছু দেখছিল বোধ হয়। ঘাড় না ফিরিয়েই শুধালো, কন? मैं मुजब्बर, मेहमान नहीं आए हैं तो मैं फूलों से का करूं? মুজব্বর আবার সংকোচের সঙ্গে ডাকল, বাই।
এবার মেয়েটি ঘুরে দাঁড়ালো। আমার মনে হলো ঝাড় লণ্ঠনের আলো ম্লান হয়ে এলো। তার দুচোখ ঠিকরে এত আলো বেরোচ্ছিল যে তাতে আমার চোখের সামনে সব কিছু ম্লান হয়ে গেল। অবাক হলাম। আমি যেমন বিস্ময় বিমুগ্ধ চোখে ওর দিকে চেয়েছিলাম, ও তেমনই চোখে আমার দিকে চেয়ে আছে। ওর পক্ষে অবাক হওয়া স্বাভাবিক। আমার বাপ ঠাকুরদা কেউ কোনোদিন বাইজি বাড়ি যায়নি। তাদের সে পাপ অথবা পুণ্যের কোনো ছাপ হয়তো আমার চেহারায় ছিল। তাছাড়া আমি তাজমহল দেখবার চোখ নিয়ে তার কাছে গেছিলাম, মুরগির মাংস খাবার চোখ নিয়ে যাইনি। ও হয়তো এই নিপট আনাড়ির চোখে এমন কিছু আবেদন দেখেছিল যার জন্যে ও অবাক হয়ে আমার দিকে এগিয়ে এলো। এসে মুজব্বরকে শুধালো, এ কে রে? মুজব্বর অপরাধীর মতো বলল, আমার চাচার মনিবের ছেলে, গান ভালোবাসে খুব, তাই আপনার গান শুনতে এলো। বারণ করেছিলাম, কিছুতেই শুনল না। কিন্তু ওর টাকা নেই, মানে মাত্র 10 টাকা আছে। মেয়েটি টুন্ডা প্রপাতের মতো ঝরঝরিয়ে হেসে উঠল। শ্বেতা দাঁতে আর নখে হীরের আলো চমকালো। বেনি থেকে একটি বেলফুল খসে পড়ল হাসির দমকে। হাসতে হাসতে বলল, আয়া মেরি মেহমান। তারপর কৌতুকের চোখে শুধালো, কিতনা উমর হোগি আপকি? বললাম, 20 বছর। ও বলল, मैं भी 20 साल की, মগর কিতনা ফরক। তারপর মেয়েটি হঠাৎ আত্মীয়তার সুরে বলল, আইয়ে আইয়ে, তশরিফ রখিয়ে, আপকি পুরি তারিফ তো মুঝে বতলাইয়ে। বেশ কেটে কেটে আমার নাম বললাম, সত্যি নাম, গোপন করলাম না। আমার বেশ রাগ হচ্ছিল। ও ভেবেছে কি, দেখতে না হয় সুন্দরী, গানও না হয় ভালোই গায়, রাজরাজারা লোক না হয় ওর পায়ের কাছে মাথা কোটে, তা বলে আমাকে এমন নস্যাৎ করার কি আছে জানি না। আমি বললাম, গান শোনার মতো আমার টাকা নেই, শুধু দেখতে এসেছি। এবার মেয়েটি হাসতে হাসতে কাঁপতে কাঁপতে একটি বেলজিয়াম দেওয়াল আয়নার মতো টুকরো টুকরো হয়ে ভেঙে ফরাসের উপর ছড়িয়ে পড়ল। বসে কুর্নিশ করে বলল, আদাব আদাব, বড়ি মেহরবানি আপকি। বসবার জন্যে জোর করাতে বসলাম সংকোচের সঙ্গে ফরাসের উপর। মুজব্বর দাঁড়িয়ে রইল। মেয়েটি তেমনি অবাক চোখে আবার শুধালো, আপ খুদ গানা গাতে হ্যাঁ? বললাম, থোড়া বহুত।
बड़ी खुशी की बात, मैं गाना सुनाऊंगी आपको, ज़रूर सुनाऊंगी, मगर आपको भी गाना सुनाना पड़ेगा। চমকে উঠলাম, বললাম, আমি বাথরুমে গাই, নইলে একা একা গাই, মেহফিলে গাইবার উপযুক্ত গান জানি না। সে নাছোড় বান্দা। বলল, এই ঘরও আপনার বাথরুম মনে করে নিন না কেন? মহা মুশকিলে পড়লাম। গান শুনতে এসে মহা ফ্যাসাদে ফাঁসলাম। বাইজি চাকরকে ডেকে পান আনতে বলল এবং অন্য চাকরকে বলল দরজা বন্ধ করতে। মোজাব্বর বাইরে যাবার জন্যে পা বাড়াচ্ছিল। অবাক ও কম হয়নি। হঠাৎ আমার কি মনে হলো, মোজাব্বরকে বললাম, তোমার থলিতে আজ কত গোলাপ আছে? ও বলল, তা না হলেও 10 টাকার হবে। বললাম, তোমার সব গোলাপ আজ আমি কিনে নিলাম। ও অবাক হয়ে গোলাপের থলি উপুড় করে ফরাসে ঢেলে দিল এবং বাইজি নির্বাকে আমার দিকে চেয়ে রইল। বাইজি হাততালি দিল এবং সঙ্গে সঙ্গে যেন মন্ত্র বলে সারেঙ্গিওয়ালা, হারমোনিয়ামওয়ালা এবং তবলচি এসে উদয় হলো। বাইজি আমার আরও কাছে সরে বসল। অত কাছে থেকে ও বয়সে মা, ঠাকুমা, দিদি ছাড়া আর কোনো মেয়েকে দেখিনি। আজও আমার চোখে সে সৌন্দর্যের সংজ্ঞা হয়ে আছে। সরু কোমর, কবুতরি বুক এবং বুদ্ধিদীপ্ত চঞ্চল চাউনির মুখ। অনেক সুন্দরী আজ অবধি দেখলাম, কিন্তু অমনটি আর দেখলাম না। সারেঙ্গিওয়ালার গজার টানে টানে কত কি অব্যক্ত বেদনা, কথা, গান সব বাজতে লাগলো। ঠুংরির ঠাট কাঠঠোকরার মতো স্মৃতি ঠোকরাতে লাগলো। ও পিছনের আয়নায় একবার নিজের চেহারার দিকে বিমুগ্ধ নয়নে চাইল, তারপর শরৎ সকালের মতো চোখ মেলে আমার চোখে চাইল। আমার মনে হলো এ চাহনি জাদুর খ্যাপলা জাল ছোড়া চাহনি নয়, ও যেন নিজে বাধা পড়ে গেছে। হয়তো আমার অভাবনীয় সারল্যে, আমার সাবলীল স্পর্ধায় ও নিজেকে পুষ্পিত করে নিয়েছে। সেই মুহূর্তে ওর নকল আমিকে ছাপিয়ে ওর আসল আমি ওর উপরে আধিপত্য বিস্তার করে ফেলেছে। আট করে চুল বাঁধা নার্সারি ক্লাসের ছটফটে মেয়ে তার ক্লাসের সহপাঠীর দিকে যেমন স্বর্গীয় চোখে চায়, সেই সুগন্ধি সন্ধ্যায় জহরবাই আমার দিকে তেমনই চোখে চেয়ে রইল। আমাকে প্রায় ধমকে বলল, আব শুরু কিজিয়ে। আমি আগে না, না আপনি আগে, আবদার করে মাথা নাড়ল। বুড়ো সারেঙ্গিওয়ালা বলল, আব শুরু কিজিয়ে। কি গান গাইব ভেবে পেলাম না। হঠাৎ মনে হলো মির্জা গালিবের চারটি লাইন, তাতে সুর বসিয়ে গেয়ে দিলাম। আজ এই পর্যন্ত। পরবর্তী পর্বের জন্য আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।